আসসালামু আলাইকুম। বাংলাদেশ বর্ডার গার্ড সিপাহী পদের নিয়োগ কার্যক্রম কিভাবে অনুষ্ঠিত হয় এবং কয়দিনে অনুষ্ঠিত হয় তা আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাবো। তার আগে আপনারা যারা সিপাহী পদে আবেদন করেছেন তো আপনাদের লিখিত ও ভাইবা পরীক্ষার জন্য আমি একটি চূড়ান্ত সাজেশন পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে এই সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশন থেকে আপনারা লিখিত পরীক্ষায় আশি থেকে নব্বই পার্সেন্ট পর্যন্ত কমন পেয়ে যাবেন। আপনি যদি লিখিত পরীক্ষায় খুব ভালো মার্ক তুলতে পারেন সেক্ষেত্রে আপনার চাকরি হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেড়ে যায়। সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট, বিকাশ বা নগদে দামমাত্র মূল্য পঞ্চাশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করলেই আমি আপনাদেরকে এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক, মূল আলোচনায় ফিরে আসি। আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে বিজিবির সিপাহী পদের মাঠ কার্যক্রম কই দিন অনুষ্ঠিত হয়ে থাকে। তো অন্যান্য বাহিনীর চেয়ে এই বিজিবির সিপাহী পদের মাঠ কার্যক্রমটি একটু ভিন্ন। তো এখানে আবার আপনারা জানেন যে মোট চারটি ধাপ অতিক্রম করে একজন প্রার্থীকে চূড়ান্তভাবে নিয়োগ করা হয়। এই চারটি ধাপ সম্পন্ন করতে মোটামুটি তিন থেকে চার দিন সময় লাগে। তো প্রথম দিন আপনাদেরকে শুধুমাত্র প্রাথমিক যাচাই করা হবে, অর্থাৎ আপনাদের শারীরিক ফিটনেসগুলা ঠিক আছে কিনা সেগুলোই দেখা হয়। মাঠ পরীক্ষার বাহাত্তর ঘন্টা আগে আপনাদের ফোনে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার স্থান, সময় ও তারিখ জানিয়ে দেওয়া হবে। তো আপনারা অবশ্যই নির্দিষ্ট তারিখ, নির্দিষ্ট সময়ে মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করতে যাবেন। তো অবশ্যই সাথে যে সকল কাগজপত্রগুলো নিয়ে যেতে বলা হয়েছে সেগুলো অবশ্যই সাথে করে নিয়ে যাবেন। তো ভিতরে প্রবেশ করার পর আপনাদেরকে যে সকল বিষয়গুলো দেখা হবে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষায় সেগুলো হচ্ছে আপনার উচ্চতা, ওজন, বুকের মাপ এবং হাত পা ঠিক আছে কিনা এই বিষয়গুলো কিন্তু অধিক গুরুত্ব সহকারে দেখা হবে। তো এখানে যাদের উচ্চতা পাঁচ ফিট ছয় থেকে পাঁচ ফিট সাত সাত ইঞ্চি রয়েছেন তারা কিন্তু মাঠ পরীক্ষা থেকে বাদ পড়ে যেতে পারেন, কারণ আপনারা জানেন যে বিজিবিতে একটু অধিক উচ্চতর বিশিষ্ট প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হয়। তো উচ্চতার পর আপনাদেরকে ওজনটা অবশ্যই একটু গুরুত্ব সহকারে দেখবে। তো ওজনটা আপনাদের আপনাদের উচ্চতা অনুযায়ী হতে হবে। যেমন আপনার উচ্চতা যদি পাঁচ ফিট সাত ইঞ্চি হয়ে থাকে সেক্ষেত্রে আপনার ওজন হতে হবে আটান্ন থেকে বাহাত্তর কেজির মধ্যে, এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে যাদের ওজন উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি তাদের ওজন হতে হবে উনপঞ্চাশ কেজি থেকে তিপ্পান্ন কেজির মধ্যে। তো এর পাশাপাশি কিন্তু আপনাদেরকে আরো বেশ কিছু কার্যক্রম করাবে। তো সর্বশেষ যেটা করাবে সেটা হচ্ছে আপনার শরীরে কোনো ধরনের সমস্যা আছে কিনা, যেমন হাত পায়ে কোনো সমস্যা আছে কিনা, আপনার হাতে কাটা দাগ আছে কিনা, বিশেষ করে যারা হাতে ব্লেড দিয়ে কাটেন এবং যারা টেটু করেন তারা কিন্তু মাঠ পরীক্ষার শুরুতেই বাদ পড়ে যাবেন। এবং আপনার হাত পা কোথাও ভাঙা আছে কিনা, বাঁকা আছে কিনা, এই সকল বিষয়গুলো দেখা হয়। সবচেয়ে বেশি গুরুত্ব সহকারে যেটা দেখা হয় সেটা হচ্ছে আপনার দুই পা একখানে করলে আপনার হাঁটু লেগে যাচ্ছে কিনা, এই এই বিষয়টা কিন্তু অধিক গুরুত্ব সহকারে দেখা হয়। অর্থাৎ আপনার দুই হাঁটু যদি লেগে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি মাঠ পরীক্ষা থেকে বাদ পড়ে যাবেন মাস্ট। তো সকল প্রার্থীদের প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা নেওয়া হলে আপনাদেরকে বিকালে বা সন্ধ্যার আগে গিয়ে আপনাদের প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। তো যে সকল প্রার্থীরা প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ হবেন তাদেরকে অ্যাডমিট কার্ড দেওয়া হবে এবং পরবর্তীতে লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে আসতে বলা হবে। অর্থাৎ আপনাদেরকে কিন্তু পরের দিন লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তো লিখিত পরীক্ষা সাধারণত চারটি বিষয় থেকে মোট একশো নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে। তো যে সকল বিষয় থেকে প্রশ্ন করা হয় সেগুলো হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। মূলত এই চারটি বিষয় থেকে লিখিত পরীক্ষার জন্য প্রশ্ন করা হয়। তো লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পর আপনাদেরকে মোটামুটি বিকালের দিকে ফলাফল দিয়ে দেওয়া হবে যে কারা কারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। তো যে সকল প্রার্থীরা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন তাদেরকে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে বলা হবে। তো ভাইবা পরীক্ষা নেওয়ার মতো সময় থাকলে আপনাদেরকে লিখিত পরীক্ষার দিনই ভাইবা পরীক্ষা নিয়ে নিতে পারে। আর যদি সময় না থাকে সেক্ষেত্রে পরবর্তী দিন অর্থাৎ তৃতীয় দিন আপনাদেরকে ভাইবা পরীক্ষার জন্য আসতে বলা হবে। তো তৃতীয় দিন আপনাদেরকে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করার পর আপনাদেরকে ফলাফল প্রকাশ করা হবে। তো যে সকল প্রার্থীরা ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হবেন তাদেরকে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা ডাকা হবে। চতুর্থ দিন আপনাদের চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা নেওয়া হবে। তো যে সকল প্রার্থীরা চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ হবেন আপনাদেরকে কিন্তু পায়ের পাতা থেকে মাথার চুল পর্যন্ত সমস্ত কিছু এই প্রাথমিক স্বাস্থ্য চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষায় দেখা হবে। তো এই চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা কিন্তু ডাক্তারের মাধ্যমে করা হয়, অর্থাৎ আপনাদের শরীরে খুঁটিনাটি সকল বিষয়গুলো কিন্তু দেখা হয়ে থাকে। তো সকল প্রার্থীদের চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা নেওয়া হলে সকলকে একত্রিত করে ব্রিফিং দেওয়া হবে যে যে সকল প্রার্থীরা চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদেরকে পরবর্তীতে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এস এম এস সাধারণত দশ থেকে পনেরো দিনের মধ্যেই পাঠিয়ে দেয়। তো যারা উত্তীর্ণ হবেন তাদেরকে পরবর্তীতে রক্ত পরীক্ষা করতে হবে। তো বিজিবিতে মূলত একজন প্রার্থীকে এইভাবে বাছাই করা হয়ে থাকে। তো প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদেরকে একটু হলেও উপকৃত করেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।